হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও রাখছি, সেটা অবশ্যই ভিডিওটা ফুল দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এরকম যারা ছোটোখাটো ঘর করতেছে তাদের অনেক উপকার হবে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। কারণ আজকের কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা যারা টিনের চালের কাজ করি, অনেকে অনেক ধরনের ভুল করি এবং অ্যাঙ্গেল অনেক বেশি ইউজ করি। কী কারণে অ্যাঙ্গেল বেশি ইউজ করি আমি বলি। এখন আমরা যে বাড়িতে এখন ইউজ করেছি এই চ্যানেলটা হচ্ছে এখানে সচরাচর টিন মারার জন্য যে অ্যাঙ্গেলটা ইউজ করব, এর নিচে এই চ্যানেলটা সচরাচর হয়। এই চ্যানেলটা ইউজ করার জন্য আবার এক্সট্রা চ্যানেল ইউজ করতে হয় এইখানে, এই জায়গাতে এক্সট্রা চ্যানেল ইউজ করতে হয়। কেন? যাতে আমি এই যে স্ট্যান্ডগুলো বানাইছি, এই স্ট্যান্ডগুলো সচরাচর কেউ বানায় না, যার কারণে অ্যাঙ্গেল অনেক বেশি লাগে। তো এখন আমরা কি করব, সেই অ্যাঙ্গেলগুলো বাঁচিয়ে মালিকের যাতে লাভ হয় এবং কাজটা যাতে টিকসই হয়, সেই কারণে এই অ্যাঙ্গেলগুলো বানানো। এখন আমরা এইখানে লম্বা যে অ্যাঙ্গেলটা দেওয়া লাগতো সেটা এখন দেওয়া লাগতেছে না, কারণ হচ্ছে আমরা এই অ্যাঙ্গেলটা এই জায়গায় ইউজ করব, অ্যাঙ্গেলটা এই জায়গায় ইউজ করব, যার কারণে আমরা ওই চ্যানেলটা কিন্তু এই জায়গায় লাগাবো আর কি, যার কারণে আমরা ওই অ্যাঙ্গেলটা আমাদের বেঁচে যাবে এবং কাজটা অনেক মজবুত হবে। অনেক সময় দেখা যায় যে মিস্ত্রিরা এরকম একটা সাদাসিধে রড একটু বেঁকা পর্যন্ত করে না, এরকম লাগিয়ে রাখে, যেটা অনেক নরম হয়, যে একদম দুর্বল হয়, যার কারণে এই রডগুলো উঠে চলে আসতে পারে। আর যদি মিস্ত্রিরা, আমি বলবো যে সাজেস্ট করবো যে যারা মিস্ত্রি কাজ করেন অবশ্যই এরকম রড যদি ইউজ করেন, সেগুলো একটু মাথায় যদি বাঁকা করে দেন এরকম করে, যাতে সেমিটে ধরে, যাতে না উঠে না আসে। আর এরকম রড ইউজ করার চাইতে মিস্ত্রিকে একটু দুই এক গাঁথুনি বাকি রেখে এরকম একটা অ্যাঙ্গেল বানিয়ে তারপর লাগাবেন, তাহলে জিনিসটা যখন এরকম লাগাবেন, এখানে লাগাবেন, জিনিসটা সুন্দরও হবে, মজবুতও হবে। তো এই এরকম আমরা স্বপ্নের বাড়ি সবাই করি, হয়তোবা আমরা যারা এরকম ছোটোখাটো বাড়ি বানাই অথবা বাড়ির কাজ করি, এই বাড়িগুলো কিন্তু অনেক স্বপ্নর এবং কষ্ট উপার্জিত টাকা, সঞ্চয় জমানো টাকা দিয়ে বাড়িগুলো করা। এখন যদি একটু বেশ কম হয় তাহলে মালিকের অনেক লোকসান অথবা অনেক ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে এই কাজটা, এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন এবং আমার ভিডিও এরকম আরও পেতে আমার চ্যানেলটা, পেজটা সাবস্ক্রাইব করে এবং আমার পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।